হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ফ্রিজ নিয়ে। তো দর্শক, আজকে আমার সামনে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটি ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট একটি প্রোডাক্ট। এটির মডেল নাম্বার হচ্ছে WNR-6E2, আর লিটার হচ্ছে 652 লিটারের। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 1,36,990 টাকা। ডিসকাউন্ট দিয়ে কত আসবে সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। এটা বাম পাশে পাচ্ছেন ডিপ, ডিপে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পকেট পাচ্ছেন এবং দুইটা চেম্বার পাচ্ছেন ডিপে। এখানেও কিন্তু আপনারা পাঁচটা পকেট ডিপে পেয়ে যাবেন। আর নর্মালের সাইজটা কিন্তু বিশাল বড় সাইজের নর্মাল। নর্মালে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা তাক পাচ্ছেন এবং দুইটা চেম্বার কিন্তু নর্মালে পাচ্ছেন। এদিকেও কিন্তু আপনারা পাঁচটা তাক পেয়ে যাচ্ছেন। এবং এটা ফুল টাচ স্ক্রিন সিস্টেম কিন্তু আপনারা পাচ্ছেন। এখানে সম্পূর্ণ টাচ স্ক্রিন সিস্টেম আছে। আর টাচের মাধ্যমে এবং আপনার এআই সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং বিদ্যুৎ খরচ কিন্তু খুবই কম। সম্পূর্ণ এমএসও ইনভার্টার সিস্টেম কিন্তু পেয়ে যাবেন। আর এটা ডিসকাউন্টে, আফটার ডিসকাউন্টের প্রাইস কত সেটা বলে দিচ্ছি। এমআরপি প্রাইস 1,36,990 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 1,16,490 টাকা দাম আসে।